আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কয়টা লাউ আনছি বাবা?
লাউ নিয়ে যাচ্ছেন, তাই না? কত পিস লাউ নিয়ে যাচ্ছেন আজকে?
না অল্প, এর ভিতর মার হয়ে গেছে, মানে আর লাউ ভেঙ তেমন একটা নাই, অল্প অল্প কটা নিয়ে।
জি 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 জি। আচ্ছা, কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
আমার লাউ তো ছোটো, সে লাউ বলছি 10 টাকা পিস, আর বড়গুলো বলে 22 টাকা 24 টাকা বলতেছে,
জি, আপনার লাউটা একটু ছোট দেখে 10 টাকা 12 টাকা পিস বলতেছে এবং বড়টা 22 টাকা পিস বল।
22 টাকা 24 টাকা এরকম।
জি, আপনাকে যে দামটা বলেছে এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার সংসার করি বাবু, আমাদের লাভ লস এখন যে খরচ যা হয় তা তো হয় না, সেভাবে দাম পাওয়া যায় না।
জি জি, বাজারে আপনি সেরকম দাম পাচ্ছেন না দেখে সামান্য একটু লাভ হচ্ছে আপনার।
আমার মানে লাভ এবারকার তো লাভই সবই লস। কপির দামও কম, 200 টাকা মন, লাই তো আরও দাম 20 টাকা 25 টাকা বেড়ে, এটা 40 টাকা বিক্রি গাড়িতে পড়তে হয়,
জি জি হ্যাঁ, জি, 40 টাকা পিস যদি বিক্রি করতে পারতেন তাহলে লাভ হতো একটু।
আর পড়তে হতো লাভ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বাঁধাকপি
পাতাকপি। জি, কত পিস নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে নিয়ে আসছিলাম প্রায় 300 পিস।
300 পিস, তাই না? আচ্ছা, কত টাকা পিস আপনাকে বলতেছে?
বলতেছে আপনার 15, 16, 18, 20 এরকম।
জি, 15-16 টাকা পিস আপনাকে বলতেছে। জি আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ইনশাল্লাহ ওটা আলহামদুলিল্লাহ, ওটাই আল্লাহর কাছে নিজের জমি ফসল, ব্যাপক ফলন।
জি, আপনার নিজের জমির ফসল তো, জমিতে ফলন কীরকম? আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
মূলা
মূলা। জি, কত মন মূলা নিয়ে যাচ্ছেন আজকে?
15.5 মণ,
15.5 মন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
200 250,
200-250 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
350।
350 টাকা মন। আচ্ছা, আপনাকে যে দামটা বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
যে দাম বলছে তাতে তো লস হয়ে যাবে,
জি, লস হয়ে যাবে আপনার। এবং আপনি যে দামটা যে চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে। যে সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এই কারণে আপনার লস হয়ে যাচ্ছে।
খুব কম।
আচ্ছা, জমিতে ফলন কীরকম আপনার?
জমিতে এখন বর্তমানে ফলন কম হচ্ছে, এটা আমার
জি, আপনার জমিতেও ফলন কম এবং বাজারেও আপনি ন্যায্য দাম পাচ্ছেন না দেখে আপনার লস হয়ে যাচ্ছে। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বেগুন বাবা, হ্যাঁ,
বেগুন। জি, কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
1200 টাকা মন,
1200 টাকা মন বলতেছে। আচ্ছা, কত মন বেগুন নিয়ে যাচ্ছেন আজকে?
60 মন বা
ও আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
পার মনে 100 টাকা লস।
যে লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ, লস হবে।
যে দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামনে একটু লাভ হতো, তাই না?
কাল বেচছি 1400, আজকে আপনি দাম করছে 1200 1100।
জি, মানে এক রাতের ভিতরেই আপনার হচ্ছে 200 টাকা মন কমে গেল।
নেই, কমে গেছে। হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা, এভাবে চললে তো মনে করেন যে আপনার হচ্ছে লস হয়ে যাবে।
লস তো হবে, অনেক লস হবে।
ও, 800-900 টাকা মন শশা।
800-900 এমন শশা।
জি আচ্ছা, কত মন নিয়ে যাচ্ছেন?
মেলা 50 মণ।
50 মন। আচ্ছা, 800-900 টাকা মন যদি বিক্রি করেন এতে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে মেলা, মনে 400 300।
জি, লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি বিক্রি করতে নিয়ে এসেছি।
কপি নিয়ে যাচ্ছেন, তাই না? কত মন কপি নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে আমি নিয়ে এসেছি 3 মণ।
3 মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন কপি বলতেছে?
এখন এটা বলতেছে 200 টাকা, আমি এক মণ বেচছি 270 টাকা।
জি, এখন আপনাকে 200 টাকা মন বলতেছে এবং একটু আগে আপনি 270 টাকা মন বিক্রি করছেন। আচ্ছা, 270 টাকা মন যে বিক্রি করছেন এতে কি আপনার লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ তো দূরের কথা, খাটির টাকায় উঠবে না। যে ওষুধের দাম, বীজের দাম, সারের দাম,
জি জি, আপনার জমিতে যে পরিশ্রম এবং যে কীটনাশকের প্রতি যে খরচ হয়েছে বাজারে আপনি সেরকম দাম পাচ্ছেন না সে তুলনায়।
সেরকম দাম তো দূরের কথা, এখন খরচ ওটাই কঠিন, লাভ তো দূরের কথা।
ও, মানে আপনার হচ্ছে এ দামে বিক্রি করে লস হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি কি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন?
যে কালাই আর হলো আনাজ নিয়ে যাচ্ছি।
জি, কালাই এবং আনাজ।
কালাই এবং আনাজ।
আচ্ছা, কালাই কত কেজি নিয়ে যাচ্ছেন আজকে?
কালাই নিয়ে যাচ্ছিলাম 25 কেজি।
25 কেজি। আচ্ছা, কত টাকা কেজি বলতেছে আপনাকে?
25 টাকা, 25-26 টাকা।
25 টাকা কেজি বলতেছে। জি, আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে, লস।
জি, লস হয়ে যাবে আপনার, তাই না? কত টাকা কেজি বিক্রি করলে একটু লাভ হতো?
45 থেকে 50 টাকা কেজি বিক্রি করা লাগে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
একেবারে ঢস বাজার, একেবারে ঢস,
যে বাজার মূল্য কম দেখে আমরা হচ্ছে লস হয়ে যাচ্ছে। দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন।
লস হয়ে যাচ্ছে। এখন তো সব জিনিসেরই দাম বেশি, বুঝেননি? সার খোলের দাম বেশি, কামলের দাম বেশি,
জি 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 জি, সার, ওষুধ, কীটনাশক এবং যে জমিতে যে আপনি পরিশ্রম করতেছেন সেই তুলনায় বাজার মূল্য পাচ্ছেন না।
একদম পাতিয়েছি না।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আলু।
আলু নিয়ে যাচ্ছেন। জি, কত মন আলু নিয়ে যাচ্ছেন আজকে?
হ্যাঁ, 5 মণ।
5 মন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
2000 2100।
যে 2000-2100 টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
জি, লাভ হবে আপনার। জমিতে ফলন কীরকম?
ফলন আছে মোটামুটি ভালো আছে।
জি, জমিতে ফলন ভালো এবং বাজারে আপনি ন্যায্য দাম পাচ্ছেন দেখে আপনার লাভ হবে।
হ্যাঁ।
ও আচ্ছা।